প্রিয় দর্শকবৃন্দ, therapy world এ আপনাকে স্বাগতম। আমি ডক্টর এইচ রাব্বানি। আমাদের আজকের বিষয় হল পাকস্থলী এবং গ্রহণী সংক্রান্ত ক্ষত ইত্যাদির জন্য গাছগাছড়ার মাধ্যমে সহজ সমাধান। প্রিয় দর্শক, পাকস্থলী ক্ষত এবং গ্রহণী সংক্রান্ত ক্ষত ইত্যাদির কিছু লক্ষণ হল পেটে জ্বালা পোড়া ব্যথা, বমি এবং বমি বমি ভাব, আহারের পর পেট ভারী ও ফোলা, ক্ষুধা কমে যাওয়া, কালো বর্ণের মল ত্যাগ, শরীরের ওজন কমে যাওয়া ইত্যাদি। এই রোগের কারণ হল নন স্টেরয়েড জাতীয় কিছু দরদ নিবারক ঔষধ যেমন আইবুপ্রোফেন, এসপিরিন, ডাইক্লোফেনেক ইত্যাদির ঘন ঘন ব্যবহার, হেলিকোব্যাক্টার পাইলরি ব্যাকটেরিয়ার সংক্রমণ, অপুষ্টিকর ভোজন, দীর্ঘকালীন মানসিক চাপ, ধূমপান, মদ্যপান ও কিছু অন্য গৌণ কারণ রয়েছে। প্রিয় দর্শক, খাদ্যনলির ভিতরের যে কোনো জায়গায় ক্ষত হোক, তার জন্য একটি বেস্ট হোম রেমেডি হল এক গ্লাস জলে দুই দুই চা চামচ আদার রস, হলুদের রস, চিকন দুর্বার রস এবং মানিনুনির রস মিশ্রিত করিয়া তার মধ্যে আগুনে পুড়ে লাল করা একটি লোহার রড ডুবিয়ে রাখেন। কিছুক্ষণ পর ওই রস মিশ্রিত পানিটা ছেঁকে পান করে নেন। এমন করিয়া প্রতিদিন সকাল সকাল খালি পেটে কমপক্ষে দুমাস টোটকাটি খেতে থাকেন। ইহাতে আপনার সমস্যার অবশ্যই সমাধান হবে। গতিকে প্রিয় দর্শকবৃন্দ, আশা করি এই ছোট্ট ঘরোয়া টোটকা থেকে আপনারা লাভান্বিত হবেন। আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।